পেজ চালানো ব্যাপারটা যেভাবে প্রথমে আমি সহজ মনে করছিলাম, আসলে সহজ না, কোনো কিছুই সহজ না, সবই কঠিন। আগে মনে করতাম ভিডিও একটা করলাম, তারপর ভিডিও পোস্ট করে দিছি, বাস খালাস হয়ে গেছে। আসলে তা না, একটা পেজ চালানো একটা সংসার চালানোর মতনই। মানে একটা পেজ তোলা যে এতটা যে কষ্ট, আল্লাহ, অনেক কষ্ট। মানে কি ভিডিও বানাবো, কিভাবে ভিডিও পোস্ট করব, কিভাবে এডিট করব, আর এগুলো নিয়ে সব সময় টেনশনে থাকতে হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকুন অ্যান্ড কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকালে চা নাস্তা করলাম, তারপর হচ্ছে দুপুরে রান্নাবান্না করতেছি। দুপুরে হচ্ছে কইন্দা ভাজি করতেছি। আর ফেসবুকে যদি কইন্দা ভাজি বলে, অনেকে বলে যে কইন্দা এটা কি, আমি তো কইন্দা ভাজিই বলি। তারপর হচ্ছে কাঁঠালের বিচির চাটনি বানাবো, আর হচ্ছে মসুর ডাল, সবারই প্রিয় খাবার, আমার তো অনেক প্রিয়। ডাল ভাতই হচ্ছে আমরা বাঙালি, আর কি বলবো, এখন ডাল ভাত খাওয়া তো পসিবল। দিন দিন সব কিছু যেভাবে দাম বাড়তেছে, জানি না, মনে হয় না খেয়ে মরতে হবে, কারণ আমরা মধ্যবিত্ত, আমাদের থেকে আসলে কারোর কাছ থেকে খুঁজতেও পারবো না, তারপর হচ্ছে বলতেও পারবো না, তো না খেয়ে তো মরতে হবে। আর কি বলবো, চুল পড়তে পড়তে না মানে মনে হয় ডাবু হয়ে যাব আমি, এতটা চুল পড়তেছে বলার বাইরে। আর হচ্ছে আসলে আমি চুলের যত্ন নিই না, আর হচ্ছে আমি চুলের তেলও ইউজ করতে পারি না। সমস্যা এখানে, চুলে যদি তেল ইউজ করতে পারতাম তাহলে হয়তো বা একটু ভালোই হইতো। মানুষের মাথা ঘুরালে হচ্ছে তেল দেয়, আর আমি তেল দিলেই আমার মাথা ঘুরায়। তো আমি হচ্ছে এখানে চুলের রেমেডি তৈরি করতেছি। আপনারা যদি আমার চুলের রেমেডির ভিডিও দেখতে চান, আমি তাহলে আপনাদেরকে মানে আপনাদের জন্য ভিডিও বানাবো। আর কি বলবো, আপনারা তো আমাকে কমেন্টই করেন না। কমেন্ট করলে সমস্যা কোথায়? কমেন্ট করবেন আর কেমন হয়েছে ভিডিও বলবেন, না বললে আমি বুঝবো কেমনে, তাই না? তা আপনাদের থেকে হচ্ছে আমার ভুলটা হচ্ছে ধরাই দিতে হবে, আমার কোথায় ভুল হচ্ছে এগুলো হচ্ছে আপনাদের থেকে বলে দিতে হবে। তো এখন হচ্ছে আমি রেমেডি হচ্ছে আমার এইগুলা ছেঁকে নিছে আমি, ঠান্ডা হয়ে গেছে। এখন হচ্ছে মাথার চুলের মধ্যে অ্যাপ্লাই করে ফেলতেছি। এটা হচ্ছে আমি বেশিক্ষণ চুলে তেল ইউজ করতে পারি না, তো সেজন্য হচ্ছে আমি 20 মিনিটের মতো দিব। আর আপনারা চাইলে 1 ঘন্টাও রাখতে পারেন। যারা চুল যত বেশি চুলে তেল ইউজ করতে পারেন আসলে ততই চুলের জন্য ভালো। আর রেমেডিটা যদি আপনারা বেশিক্ষণ রাখতে পারেন তাহলে তো আরও বেশি ভালো হয়, কারণ আমি বেশিক্ষণ রাখতে পারি না, মানে আমি তেল ইউজ করতেও একদমই পারি না। এটার জন্য হচ্ছে আমি 20 মিনিটের মতো রেখে হচ্ছে আমি ভালো করেই শ্যাম্পু করে ফেলি। আর শ্যাম্পু করার পর অবশ্যই অবশ্যই কন্ডিশনার ইউজ করবেন।
তো এদিকে হচ্ছে হঠাৎ করে মেজাপু চলে আসলো বাসায়। তো মেজাপু হচ্ছে চাউলের রুটি বানায় আনছে, আমার অনেক বেশি প্রিয় চাউলের রুটি, সেজন্য হচ্ছে চাউলের রুটি বানায় আনছে। আর হচ্ছে এদিকে গরুর মাংস রান্না করে আনছে। আর এগুলো হচ্ছে ফ্রিজে রাখছে, তো চর্বি জমে গেছে ওটার জন্য। আর এমনি তো গরুর মাংস হচ্ছে ঠান্ডা হলেই চর্বি জমে যায়। আর মেজাপুর আর চাউলের রুটি মাশাল্লাহ মাশাল্লাহ, যেমন সুন্দর হয় তেমনই মজাও হয়। তো অনেক মজা করেই খাইছি আমি।